আসসালামু আলাইকুম, home academy তে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি অনুশীলনী এক দশমিক দুই, সপ্তম শ্রেণী গণিত অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা। খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এই অঙ্কগুলো শুধুমাত্র সপ্তম শ্রেণীতে না, অষ্টম শ্রেণী অথবা যে কোনো চাকরি, ভর্তি পরীক্ষা বিভিন্ন সময় কাজে লাগতে পারে। তো চলো শুরু করি। প্রশ্নে লেখা আছে, একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে। আমাদের প্রথম প্রশ্ন দশের ক লেখা আছে, চারা গাছগুলো কিনতে তার কত টাকা খরচ হয়েছে। এটা একটা সহজ জিনিস। একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি গাছ কিনল, প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। তো মোট কত টাকা খরচ হলো আমরা এইভাবে লিখতে পারি, উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, যেহেতু এটা উদ্দীপকে দেওয়া আছে, একটি চারা গাছের মূল্য কত টাকা? বারো টাকা। সুতরাং পাঁচশত পঁচানব্বইটি চারা গাছের মূল্য স্বাভাবিক গুণ বারো গুণ পাঁচশো পঁচানব্বই টাকা। এখানে আমরা অবশ্যই ক্যালকুলেটরের সহায়তা নিতে পারবো। বারো গুণ পাঁচশত পঁচানব্বই কত আসতেছে? সাত হাজার একশো চল্লিশ। আমরা লিখে ফেলি সাত হাজার একশো চল্লিশ টাকা। তো প্রথম উত্তরটা আমাদের কমপ্লিট। দ্বিতীয় প্রশ্ন, বাগানে প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে? ধরে নিলাম বাগানটা এরকম। ওকে, এই হচ্ছে আমাদের বাগান। এখন বলছে প্রতি সারিতে সমান সংখ্যক গাছ লাগানো হয়েছে, অর্থাৎ এইভাবে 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 সমান সংখ্যক গাছ লাগানো হয়েছে। কিন্তু লাগানোর পর কয়টা গাছ লাগানো হয়েছে? পাঁচশো পঁচানব্বইটা। আসলে কি পাঁচশো পঁচানব্বইটা? না, এখানে সমান সংখ্যক লাগানোর পর কিছু গাছ অবশিষ্ট আছে। প্রশ্ন হচ্ছে কয়টি গাছ অবশিষ্ট আছে? এটা হচ্ছে আমাদের দশ এর খ।
এই ধরনের জিনিস যদি আমরা বের করতে চাই তাহলে আমরা বর্গমূল করতে হবে এবং বর্গমূলটা কিসের মাধ্যমে করব? ভাগের সাহায্যে। তো সরাসরি আমরা ভাগের সাহায্যে বর্গমূলটা করে ফেলি। পাঁচশো পঁচানব্বই, নিয়ম কি? ডান দিকে একটা দাগ দেব, জোড়া জোড়া বানাবো। যেহেতু তিনটা সংখ্যা সুতরাং নয় আর পাঁচ হচ্ছে একটা জোড়া, আর পাঁচ একাই একটা জোড়া। এখন আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি কিভাবে ভাগের সাহায্যে বর্গমূল করা যায়। প্রথম কথা হচ্ছে যে জোড়াটা আছে বা যে একটা সংখ্যাই আছে এটা সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কোনটি? পূর্ণবর্গ সংখ্যা কি? যে সংখ্যাকে আমরা বর্গমূল করলে কোনো অখণ্ড সংখ্যা পাওয়া যায় বা স্বাভাবিক সংখ্যা পাওয়া যায়। তো পাঁচের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার। এই চারকে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো হচ্ছে দুই, অর্থাৎ এখানে দুই, দুই দোকানে চার। এরপর আমরা স্বাভাবিক নিয়মে বিয়োগ করব। পাঁচের থেকে চার বাদ দিলে এক, নয় আর পাঁচ এই জোড়াটা আমরা নামিয়ে ফেলবো, রাইট? ওকে, এখন নিয়ম কি? এই দুইকে ডাবল করে দেব, অর্থাৎ দুই দোকানে চার। এখানে একটা সংখ্যা বসাবো, ওই সংখ্যা দ্বারা গুণ করলে সংখ্যাটা একশো পঁচানব্বই সমান হবে অথবা কাছে হবে। দেখো এই সংখ্যার জায়গাতে আমরা চার আর এই জায়গাতে যদি আমরা তিন বসাই কত আসতেছে? তিন তিন আর নয়, তিন চার বারো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা মনে হয় অনেকটা বেশি পার্থক্য হয়ে যাচ্ছে। আমরা যদি চার বসাই তাহলে কি দাঁড়াচ্ছে? চার চার আর ষোলোর ছয়, চার চার আর ষোলো আর এক সতেরো। তার মানে কি এটা একটু নিকটবর্তী মনে হচ্ছে, কারণ যদি পাঁচ বসাই তাহলে একশো পঁচানব্বই থেকে বেশি হয়ে যাবে। তাহলে আমরা কত বসাবো? চার। কত পাইলাম? একশত ছিয়াত্তর। তাহলে ভাগফল এখানে চার বসালাম, বিয়োগ যদি করি পনেরো থেকে ছয় বাদ দিলে নয়, হাতে এক হয়ে গেল আট, নয়ের থেকে আট বাদ দিলে এক। দেখো এখানে কিন্তু একটা ভাগশেষ আছে, এই ভাগশেষটা আমাদের কাজে লাগবে, কারণ আমাদেরকে বলছে বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি গাছ অবশিষ্ট থাকবে। এখান থেকে আমরা লিখতে পারি যে সুতরাং প্রত্যেক সারিতে প্রত্যেক সারিতে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা কত সেটা দেখো, প্রত্যেক সারিতে গাছের সংখ্যা হচ্ছে চব্বিশ এবং অবশিষ্ট থাকছে থাকছে উনিশটি গাছ, উনিশটি গাছ। প্রত্যেক সারিতে গাছের সংখ্যা চব্বিশটি, কারণ প্রত্যেকটা সারিতে এরকম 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 করে চব্বিশটা গাছ লাগানো হয়েছে, একটা দুইটা তিনটা চারটা এরকম করে চব্বিশটা লাগানো হয়েছে। চব্বিশটা ডানে চব্বিশটা বাঁয়ে, অর্থাৎ এরকম চব্বিশটা এরকম চব্বিশটা, এই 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 এরকম করে আমরা দেখতে পাচ্ছি। এরপরও উনিশটা গাছ অবশিষ্ট থাকে। সহজ অঙ্ক হয়ে গেল। তাহলে দশের ক এবং খ আমরা করে ফেললাম। শেষ প্রশ্নটি যেটা লেখা আছে, খরচের টাকার সংখ্যা এবং চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। প্রশ্নটা আমরা আবার একটু পড়ি। একই প্রশ্ন কয়েকবার পড়লে সহজেই কিন্তু উত্তর মাথায় চলে আসে। দেখো কি বলছে, আস্তে আস্তে পড়ি। খরচের টাকার সংখ্যা, খরচের টাকা কত? সাত হাজার একশত চল্লিশ, ওকে। আর চারা গাছের সংখ্যা সেটা কত? চারা গাছের সংখ্যা পাঁচশত পঁচানব্বই। এখন বলছে এই দুইটার বিয়োগফলের সাথে, তার মানে কি এটাকে দুইটাকে যদি আমরা বিয়োগ করি কত পাবো? এখানে দশের থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে এক, নয় হয়ে গেলে দশ, চোদ্দো থেকে শূন্য, তার মানে এখানে হচ্ছে চার, তাই তো? তারপরে কত? হাতে এক হয়ে গেল ছয়, এখানে হচ্ছে এগারো, তার মানে হলো পাঁচ, হাতে এক হয়ে গেল ছয়। তো এখানে বলছে খরচের টাকার সংখ্যা সাত হাজার একশো চল্লিশ, চারা গাছের সংখ্যার বিয়োগফল, তার মানে কি চারা গাছ হচ্ছে পাঁচশো পঁচানব্বই, এটার বিয়োগফল কত? ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। এইটার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো এখন কথাটা হচ্ছে যে কোন পূর্ণবর্গ সংখ্যা আমাদেরকে যোগ করতে হবে। এই কাজটা করতে গেলে আমাদের দুইটা কাজ করা যেতে পারে। এক নম্বর হচ্ছে এখন ভিডিওটা মনোযোগ সহকারে দেখব, অথবা এক দশমিক একে এরকম একটা অঙ্ক ছিল সেই অঙ্কটা দেখে এই অঙ্কটা নিজেরা করতে হবে। তো চলো আমরা ধাপে ধাপে কাজটা করি। এখন যেটা করব সেটা হচ্ছে দশ নং এর গ। তো প্রথম কথা হচ্ছে যে খরচের টাকা সমান হচ্ছে সাত হাজার একশত চল্লিশ। এরপর গাছের সংখ্যা, গাছের বা চারা গাছের সংখ্যা, চারা গাছের সংখ্যা কত? পাঁচশত পঁচানব্বই। বিয়োগ করে কত পাইছি? ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। ওকে, এখন এইটাকে যে কাজটা করতে বলছে যে যে বিয়োগফলটা, এটা হলো আমাদের বিয়োগফল, এখানে লিখি বিয়োগফল, বিয়োগফল সমান ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? প্রথমে হচ্ছে কি আমরা এটা একটা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে দেখি যে এটার বর্গমূলটা কেমন। ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। নিয়ম কি? ডান দিকে ডাক দিলাম, জোড়া বানাইলাম। পঁয়ষট্টির সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চৌষট্টি, তাই না? এই চৌষট্টিকে যদি বর্গমূল করি পাবো হচ্ছে আট, লিখলাম আট, আট আটা চৌষট্টি, পাঁচের থেকে একবার দিলে চারবার দিলে এক, তাই তো? আর তো নাই। এরপরে এই জোড়াটা আমরা নামাই, কত হয়ে গেল? পঁয়তাল্লিশ। এরপরে কাজ কি? আটকে দ্বিগুণ করব, করলাম, হয়ে গেল ষোলো। এখন মজার ব্যাপার হচ্ছে এখানে যাই বসাই না কেন এটা থেকে কিন্তু বড় হয়ে যাবে। সুতরাং এখানে আমরা যদি শূন্য বসাই, তাই না, এখানে যদি আমরা শূন্য বসাই তাহলে কি দাঁড়াচ্ছে? শূন্য যদি বসাই, শূন্য দ্বারা পুরোটাকে গুণ করলে শূন্যই হচ্ছে, অর্থাৎ আমরা পাচ্ছি একশত পঁয়তাল্লিশ। এখন দেখো যে এখানে এখানে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে ভাগশেষ একশো পঁয়তাল্লিশ, অথবা আমরা আরেকটু অন্যভাবে লিখি, দেখা যাচ্ছে যে ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ সংখ্যাটি সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়, তাই না? কারণ যদি হইতোই তাহলে এখানে ভাগশেষ থাকতো না। এখন কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, এখন ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটির সাথে সংখ্যাটির এর সাথে যোগ করলে যোগ করলে যোগ করলে কি হবে? সংখ্যাটি পূর্ণবর্গ হবে, বর্গ হবে, কিন্তু কোন কোন সংখ্যা? এখন দেখো, তখন তখন এর বর্গমূল হবে, বর্গমূল হবে এই যে আশি পাইছি আমরা ভাগফল, আশি যোগ এক সমান একাশি, তাই না? দেখো এর মানেটা কি, এই ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশকে আমরা যখন বর্গমূল করছি আমরা পাইছি হচ্ছে আশি, কিন্তু ভাগশেষ পাইছি একশো পঁয়তাল্লিশ, যে কারণে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। কিন্তু পূর্ণবর্গ সংখ্যা যদি হইতো তাহলে কি হইতো, এই আশির পরবর্তী সংখ্যা হচ্ছে একাশি, তখন এর পূর্ণ বর্গমূল কত হইতো? একাশি। সুতরাং সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা সেটা কি হবে? এই একাশির স্কোয়ার হবে। একাশির স্কোয়ার কত? ছয় হাজার পাঁচশত একষট্টি। এখন এই ছয় হাজার পাঁচশো একষট্টির সাথে যদি ছয় হাজার পাঁচশো বিয়োগ করি, পাঁচশো পঁয়তাল্লিশ বিয়োগ করি, সুতরাং সংখ্যাটি ছয় হাজার পাঁচশত একষট্টি বিয়োগ ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ, বিয়োগফল কত? বিয়োগফল হচ্ছে ষোলো। সুতরাং সুতরাং ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটির সাথে সংখ্যাটির সাথে ষোলো যোগ করলে কি হবে? সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যা হবে। ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ পূর্ণবর্গ সংখ্যা হয় নাই, কারণ ভাগশেষ থাকছে। হয়েছে কত? ভাগফল আশি। আশির সাথে যদি আমরা এক যোগ করি হয়ে যাবে একাশি। একাশিকে যদি স্কোয়ার করি তাহলে আমরা পাবো কত? পাবো হচ্ছে ছয় হাজার পাঁচশত একষট্টি। এটা কি? এটা হচ্ছে গিয়ে পূর্ব বর্গমূল করলে পাবো একাশি। অর্থাৎ ছয় হাজার পাঁচশো একষট্টির সাথে যদি আমরা ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বিয়োগ করি তাহলেই কিন্তু আমরা যে ষোলো সংখ্যাটা পাবো এটাই হচ্ছে সেই সংখ্যাটা, যেটা হলো ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ সাথে যোগ করলে পূর্ণবর্গ হবে। তো কমপ্লেক্স মনে হতে পারে যারা টেনে টেনে দেখছো, কিন্তু নিজেরা প্র্যাকটিস করলে অঙ্কটাকে কমপ্লেক্স মনে হবে না। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা এই ধরনের অঙ্ক খুব বেশি বেশি প্র্যাকটিস করবে। তো এই ভিডিওতে আমরা তিনটি অঙ্ক করলাম।
একটি ছোট, এটা করলে দুই মার্কস পাবো, পরেরটা চার মার্কস, পরেরটা চার মার্কস। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি কাজে লাগবে আশা করি। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।